তো বন্ধুরা, অবন্তিকাকে রেখে এসে কিছু কমেন্টের উত্তর দিতে চলে আসলাম, মানে বসে পড়লাম, কারণ অবন্তিকার সামনে এই সমস্ত comment পড়ার ক্ষমতা আমার নেই। তোমরা যারা আমাকে ভালো ভালো comment করতেছো, আমার পাশে আছো, তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আর যারা আমাকে খারাপ comment করেছে, বিশেষ করে অবন্তিকাকে নিয়ে, তো তাদের কমেন্টের জবাব দিতে এখন বসলাম। অনেকেই comment করেছে, তো সব comment তো আর ইয়ে করে লিখে নিয়ে বসা তো সম্ভব না, তো সেই জন্য আমার কাছে আর দুবার দোসরা মোবাইল নেই যে ওইখান থেকে কমেন্টে দেখে দেখে তোমাদেরকে বলবো। তো লিখে নিয়েছি দুই একটা comment বলছি। একজন লিখেছে, একটা কথা বলি তোরে, আল্লাহ সন্তান দিয়েছে, কাইরে নিতেও টাইম লাগবো না, আর যাদের দেয় নাই তাদের দিতেও টাইম লাগবো না। দেখছো তাহলে কি রকমের ইয়ে চলছে মন মানসিকতা। আমার বাচ্চার মৃত্যু কামনা করে আর একজন মানে মহিলার কোল আলো করার ইয়ে চলছে, ভগবানের কাছে প্রার্থনা, আল্লাহর কাছে প্রার্থনা। তা বলে কি, ওই আল্লাহ আর ওই ভগবানই আমার কোলে দিয়েছে, ঠিক আছে? কথায় আমার মানে ভাগবত গীতায় বা ইয়ে ধর্মশাস্ত্রে একটা কথা আছে যে রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে, ঠিক আছে? ভগবান দিয়েছে আমাকে। অবন্তিকা পেটে থাকতে কম অত্যাচার আমার উপরে হয় নাই, কম হ্যারাসমেন্ট আমাকে করা হয়নি। অবন্তিকা পেটের মধ্যেই অগ্নি পরীক্ষা দিয়ে বের হয়েছে, ও রাখা রেখেছে, আর যদি ও নেওয়ার নেবে। আমাদেরকেও ভগবান রেখেছে তাই আমরা বেঁচে আছি, আর আমাদেরকেও যদি তুলে নেয় তো তুলে নেবে, তোমাদের বলতে হবে না। ভগবান যাকে পাঠিয়ে দিয়েছে পৃথিবীর আলো দেখিয়ে দেখাচ্ছে, হ্যাঁ, তার মৃত্যু কামনা করে আরেকজনের কোল আলো করার কথা হচ্ছে এখানে। ভগবানও না ভয় পাবে, বলবে কি এই রকম পাপী লোকের ঘরে যেন আর কোনোদিনও কোনো কিছু দিব না। আমি যদি আজকে অভিশাপ দেই তখন কেমন লাগবে? তখন শুনতে খুব খারাপ লাগবে, রুমকি অভিশাপ দিয়েছে। আরও একজন comment করেছে, তুই মা ডাক শুনেছিস তো, তোর বাচ্চা একদিন তোকে এমন কেলাবে যে সেদিন বলবি কেন মা হলাম। তো আমি আমাকে যারা যারা এরকমের comment করতেছো না, তাদেরকে আমি অভিশাপ দিচ্ছি। আমাকে অভিশাপ যেগুলো দেওয়া হচ্ছে না, সেগুলো তোমাদের ঘরে না যেন ফলে, তোমাদের ঘরেই যেন ফলে।
মানুষকে অভিশাপ দেওয়া। আমি কি কোনোদিন কাউকে বলেছি যে প্রার্থনা করেছি ভগবান ওর কোলে যেন বাচ্চা না হয়, এরকমের কোনোদিন কোনো কিছু আমার মুখ দিয়ে শুনেছ? শোনোনি। মানুষের মুখ দিয়ে শুনেছ যে আমার বাচ্চাকে টার্গেট করার জন্য এই ধরনের মানে কিছু কিছু ভিডিও ক্রিয়েট করা হয়েছে যে আমার বাচ্চা আছে, আমরা হাসি খেলি করে আছি, ভিডিও ক্রিয়েট করেছে যে কি আমার বাচ্চা নাই সেই জন্য আমাকে লোকের কথা শুনতে হয়। এবারে মানুষ এখন ভাবনা চিন্তায় পড়ে গেছে, তার মানে কে কথা শোনায়, কে কথা শোনায়? কথা শোনানোর মতো তো কেউ নেই রুমকি ছাড়া। সবাই মিলে এসে রুমকির ঘরে comment করা শুরু করে দিয়েছে যে তোর যেমন বাচ্চা আছে না, ভগবান নিতেও কেড়ে নিতেও ইয়ে ইয়ে করবে না, এই সমস্ত comment. মানুষ ভাবে রুমকি বুঝি কি না কি বলেছে, সেই জন্য আমাকে এসে অভিশাপ দিচ্ছে। এই যে দুই দিন হলো কমিউনিটি পোস্ট, কেউ একজন চায় না যে আমি মা ডাক শুনি, এখন সবাই মিলে comment করা শুরু করে দিয়েছে যে তোর বাচ্চা যেমন হয়েছে না, ভগবান কেড়ে নিতেও দ্বিধাবোধ করবে না। মানুষকে অভিশাপ দেওয়া অতটা ইয়ে না, ভগবান দেখে, ভগবান বিচার করে। ওই বলে না যে শকুনের অভিশাপে গরু মরে না, তোরা হচ্ছিস সেই শকুন। তোরা আমার মা আমাদের মাংস খাওয়ার জন্য তা ধরে চোখ লাগিয়ে নজর লাগিয়ে বসে আছিস। প্রত্যেকটা টাইম আমার বাচ্চাকে টার্গেট করা হয়, তার বাচ্চা নেই আমার কি? যাদের যেমন কর্ম তেমন ফল পায়। আমার কর্ম যেমন তেমন আমি ফল পেয়েছি। তোমরা যে এই রকমের অভিশাপ আমাকে দিচ্ছ, তোমরা মনে করো যে তোমাদের আত্মাটা পবিত্র আত্মা, তোমাদের আত্মার কথা ভগবান শুনবে? যাদের পবিত্র আত্মা না, তারা কাউকে অভিশাপ দেয় না। যাদের আত্মা পবিত্র তারা কাউকে অভিশাপ দেয় না, সবাইকে সমান চোখে দেখে। আমাকেও তো অনেকেই অনেক comment করতেছে, আমিও তো সেখানে লাইক দিতে পারি, কিন্তু আমি দেই না। আমার ওই সমস্ত comment আমার ভালো লাগে না। কিন্তু একই ব্যাপার ওই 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 চ্যানেলে যদি comment যায় তার চ্যানেলে, সে আমাদেরকে নিয়ে যদি কেউ কোনো কিছু গলত কিছু বলেছে, সেখানে ও লাইক দিবেই দিবে। সেটা কি আমার চোখে পড়ে নাই? পড়েছে।
অনেক এমন comment আছে যেখানে controversy ক্রিয়েটাররা আমাদেরকে নিয়ে অনেক বাজে বাজে comment করে, ইয়ে কথা বলে, সেখানে গিয়ে comment করে সাপোর্ট করে এসেছে, সেগুলো আমার জানা নেই। ঠিক আছে, মানুষকে অভিশাপ দিলে সেটা ফলে না। কথায় আছে না, রাখে হরি মারে কে। আমাদেরকে যদি হরি রাখে তো রাখবে, আর যদি মারে তো মারবে। ছিল আর মেয়ের সামনে এই কথাগুলো আমি বলতে পারছিলাম না, সেই রাত্রিবেলায় কমেন্টগুলো দেখেছি। বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারছি না, মেয়ে আছে ঘরে আজকে, তার মৃত্যু কামনা হচ্ছে। মানুষকে দি মানুষকে এমন কথা বলো কেন যে আমার ঘরে এসে মানুষ এই ধরনের কথা বলে, এই ধরনের comment করে? তখন তো আমি সাফাই দিব, তখন তুই কিরকম চরিত্রের চরিত্রবান লোক, তখন তো আমি বলবো ভিডিওতে। ও তখন বললে দোষ, তখন বললে রুমকি খারাপ, রুমকি জোরে কথা বলে, রুমকি এরকমের কটু কথা বলে, রুমকি মানুষের মুখে তেল গরম করে ঢেলে দিতে চায়। আমি এই কারণেই ঢেলে দিতে চাই, যাদের ব্যবহার যেমন তাদের সঙ্গে এই কারণেই ইয়ে করতে চাই। আর যারা যারা আমার বাচ্চাকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে নজর লাগিয়ে অভিশাপ দিচ্ছ, ভগবান না করুক তোমাদের ঘরেই ওগুলো ঘটুক। ওইদিকে ও ভিডিও দেবে যে আমার বাচ্চা নেই, আমাকে কথা শুনতে হয়, এইদিকে লোক এসে আমাকে অভিশাপ দেবে, ওইদিকে ইয়ে কমিউনিটি পোস্ট দিবে যে আমার কি ইয়া কেউ একজন চায় না যে আমি মা ডাক শুনি, এইখানে এসে আমার বাচ্চা আমার সবারই মৃত্যু কামনা করবে। আর এগুলো সব দেখে শুনে আমি তাদের ইয়ে পূজা করব, তাদেরকে পূজা করব, শ্রদ্ধা করব, ভালোবাসা দেব। প্রথম থেকেই নাক শুকেনি গান, আমাদেরকেই দেখতে হয় বরের মাকে, আমাদেরকেই দেখতে হয়, ওনার কি একটাই। আরে তখন থেকে আমার ঘরে এসে লোক comment করা শুরু করে, তুই তোর একে দেখিস না, ওকে দেখিস না, তোরা ভালো না, দেখার ইচ্ছে হয় দেখ, না হলে আমাদের কাছে পাঠায় দে। ও কাজের ভালো সুবিধা হয় জন্য পাঠাই তো দিস না, একবার তো আনতে গেছি, তখন তো বলিস যে চোর করে জোর করে নিয়ে গেছে। তখন তো উনি নিজে মুখেই বলেছিল যে আমার দ্বারা এ টু জেড কাজ করায় নেয়। আমার কাছে ভিডিও ক্লিপিংস আছে, দিয়ে দিচ্ছি সাথে সেট করে।
চলে যাবো না, মাথা বলে কলকাতা যাবো ডাক্তার দেখা। হ্যাঁ, তারপর নিয়ে যাবো।
কালকে যাবো।
কালকে যাবো, যাবো।
কি অবস্থা আছে? না কিন্তু কাজ করে
বেরিয়ে এসো, কাপড় জামা নেওয়া হবে না অত কিছু, খালি না।
তারপর জামা।
ওদের ভয়ে আমাদের হাতে জমা ইয়ে টাকাটা রেখে দিয়েছে, সেটা গায়ে জ্বালা বেজে গেছে। দুই চার দিন পাঁচ দিন এক সপ্তাহ কি ঝগড়া কাজিয়া করে খেতে দেয় নাই, হ্যান ত্যান কত কিছু করেছিল, কত কিছু করেছিল। তারপর রাজি করিয়ে ভিডিওতে আমাকে বদনাম করা হয়েছিল। আর তোদের ভয়েই তো আমাকে টাকাটা রাখতে দিয়েছিল। তোদেরকে যদি ভয় না পেত না, তাহলে হয়তো বা তোদেরকেই দিত রাখতে। বিশ্বাস না হলে না এই ভয়েস ওভারটা শোনো। তখন ওনার মেয়ে বাড়িতে ছিল, হ্যাঁ, আমাকে ফোন করেছিল, ফোন করে কি কি বলেছিল শোনো। তখন আমার কাছে প্রমাণ থাকার পরেও আমি দেইনি, কারণ কি জানো তো, তখন ওই উনি বাড়িতে ছিল আর ওনার উপরে দিন রাত্রি কয়েকটা দিনের জন্য বাড়ি এসেছিল শান্তি মতো থাকবে জন্য, দিন রাত্রি গালাগালি করে তার সুখ শান্তি নষ্ট করে দেবে জন্য আমি তখন দেইনি ভয়েস ওভারগুলো।
আর ওগুলো নিয়ে দেখ তো এখন অশান্তি কেন হয়েছে না ও না
হুম।
অশান্তি হলে পরে তো একলা তো উইয়ার ঘাড়ত যাবে না, ওই বুড়ো বুড়িয়ারও ঘাড়ত যাবে।
হুম। হুম।
বুঝছিস ব্যাপারটা?
হুম। আমরা তো চাই না যে অমন করে গিয়ে বুড়ো বুড়ি কষ্ট পাক, আমরা চাই যে।
আমরা যেহেতু দূরে থাকি, সব বিষয়ে বেশিরভাগ সময় আমাদের চুপ থাকতে হয় যাতে ওরা কষ্ট না পায়, ঠিক আছে না? সব কিছু করে দিই আমি, টাকা তোরা খাস, ঢপের চপ বলিস যে অ্যাকাউন্টে জমা, ওই ইয়ে যখন মারা যাবে তখন তুই ওই টাকা দিয়ে শ্রাদ্ধ করার জন্য অ্যাকাউন্টে রেখে দিয়েছিস। সব সময় আমাকে টার্গেট করে একটার পর একটা ঘটনা ইয়ে করবে, একটার পর একটা ঘটনা শুরু করে দিবে, উৎস শুরু করবে। তখন যখন আমি সাফাই দিতে বসে যাই তখন আমি খারাপ। আমাকে খারাপ করার জন্য কি না কি করেছিস। নিজের দেশে তো থাকতে পারে নাই, মানুষকে এসে খারাপ করতেছে। যা না ওখানে যা, দম থাকলে, বাপের দম থাকলে যা ওখানে। বা কি ঘটনা করে এখানে চলে এসেছে, ওখানে লোককে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে, এখন আমার জীবনটা জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, আমার জীবনটা জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে।
আমার বর চাকরি করে, আমার সন্তান আছে, ওগুলোই নজর, ওগুলোই ইয়ে। নিজেকে কর্ম করে খেতে হচ্ছে, একদিন যদি ভিডিও না দেয় কিভাবে খাবে, ইনকাম আটকে যাবে, এই ধরনের চিন্তা ভাবনা করে করে যে কোনো বিষয়ের একটা উৎস শুরু করে দেয়। হ্যাঁ, ওইটা নিয়ে বক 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 করা শুরু করে দেয়। মানুষ এসে ভাবে যে আমি না কি না কি করেছি, আমাকে এসে তখন কথা শুনিয়ে যায় মানুষ। আমি যখন কথার উত্তর দেই তখন বেজার থাকে, আমি খারাপ। আমাদেরকে ভালো সমাজে চলতে হয়, আমাদের ভদ্রভাবে থাকতে হয়। তোর মতো নাকি যে ইয়া বর্ডার পার করার সময় দুনিয়ার ইয়ে করি, কাকে কাকে যে কি কি ঘুষ দিয়ে এখানে পড়ে আছে, এখানে এসে সব কিছু ইয়ে বানিয়ে ফেলেছে। হ্যাঁ, কাকে কাকে যে কি কি ঘুষ দিয়েছে তার কোনো ঠিক ঠিকানা আছে? সে খারাপ না, আমি খারাপ। প্রত্যেকটা বিষয়ে শুরু করবে ওইখানে, ওইখানেই শুরু হবে, প্রত্যেকটা বিষয় ওখানেই শুরু হবে। আমাকে চুপি চুপি রাখতে দিয়েছে টাকা, আমি চুপি চুপি রেখেছি। ওটাকে তোকে কে ইয়ে করতে বলেছে? ওইটা মানুষের সামনে বলে মানুষকে ইয়ে দেখায় যে আমি চুরি করে আনছি। সবই তো চুরি করি, তুই কোনো কিছুতে নজর দিস না আমাকে। যারা যারা আমার এই ক্ষতি চায় না তাদের ক্ষতি ভগবান করবে। আমার মা হওয়া নিয়ে যাদের এত জ্বালা না, যারা আমাকে রোজকে রোজ মানে প্রায় প্রায় আমাকে অভিশাপ দেওয়ায় মানুষের দ্বারায়, নিজের নিঃশ্বাস ফেলে অভিশাপ দেয়, মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করে, হ্যাঁ, যেগুলো অভিশাপ দেয় না, আমিও আজকে ভগবানের কাছে প্রার্থনা করছি। এমনিতে কোনোদিনও কারো খারাপ চাই না, আমি কোনো গলত কিছু ভগবানের কাছে প্রার্থনাও করি না, ঠিক আছে? আজকে করছি, যে অভিশাপগুলো আমাকে দিচ্ছে সেগুলো যেন রিটার্ন তাদের ঘরে ফিরে যায়।